সুদূর পাবনা থেকে চলে এসেছে আপুদুল্লাহ ভাই
এই বাফেট শট দেওয়ার জন্য।
এই বাফেট শট দেওয়ার জন্য।
তো আমরা বিয়ন্ড বাফেটে চলে আসছি বুফে খেতে, ফ্যামিলির সবাই, একটা বড় সড়ো রকমের গেট টুগেদার। অলরেডি আমরা অনেকে চলে এসেছি, ফ্যামিলির আরও কিছু সদস্য আসা বাকি আছে, তারাও পর্যায়ক্রমে এসে পড়বে খুব তাড়াতাড়ি।
গতকাল আমাদের একটি ফ্যামিলি গেট টুগেদার পার্টি ছিল, আর যেটা কিনা মিরপুরের বিয়ন্ড বাফেট বুফে রেস্টুরেন্টে অ্যারেঞ্জ করা হয়। এটির লোকেশন মিরপুর এক সনি হলের ঠিক অপোজিটেই, রূপায়ণ লতিফা শামসুদ্দিন টাওয়ারের লেভেল ফাইভে।
এদিকে দেখা যাচ্ছে আমার বড় মামি চলে এসেছে অলরেডি, সেতু আন্টিও চলে এসেছে, অর্থাৎ আমার মেজো খালামণি। আব্বু আম্মু আসে বাকি, দেখা যাক চলে আসে কিনা।
আমি কোনটাই রে?
আরে বসো, কত সিট জায়গা আছে, বসে নাও।
আপনাদের এক নজরে বুফের খাবারের আইটেমগুলো একটু দেখিয়ে নিচ্ছি। তো দেখে নিন, এখানে সারি সারিভাবে সাজানো আছে ডেজার্ট আইটেমগুলো, এই যে দেখুন। আর পাশাপাশি এখানে রয়েছে ভর্তা আইটেম, ফুচকা, তারপরে সালাদ, খুব সুন্দর করে ডেকোরেশন করা। এক কথায় দারুণ লেগেছে আমার কাছে, আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি। এই যে দেখুন কত রকমের সালাদ আছে, বিদেশি দেশি সব রকমের সালাদ। আর এই যে এখানে রয়েছে সব রকমের ভর্তা, দেখুন অনেকটা বড় পরিসরে অনেকখানি জায়গা নিয়ে এই বুফে রেস্টুরেন্টটি এক কথায় খুবই নান্দনিক, অসাধারণ। আর এই যে দেখুন এখানে আরও খাবারের আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সবাই নিচ্ছে তাদের পছন্দ মতো। বলা চলে প্রায় তিনশো প্লাস আইটেম রয়েছে এই বুফে রেস্টুরেন্টটিতে। আমার তো দেখে সব খাবারই খেতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু পেট তো আর সেই সাপোর্টটা দিবে না, তাই বেছে বেছে দেখছিলাম কোন খাবারগুলো খাওয়া যায় অল্প অল্প করে। আমার মামাতো ভাই অ্যাঞ্জেল, আমার দুলা ভাই, তারাও এখান থেকে প্লেট নিয়ে এখন খাবার নিবে। তো আমিও এক নজরে দেখে নিচ্ছি আসলে কোনগুলো নেওয়া যায়, কারণ সব খাবার তো আর খেতে পারবো না, তবুও পছন্দ মতো আসলে অল্প অল্প পরিমাণে নিয়ে প্রায় সব খাবারই টাচ করার চেষ্টা করব। আপনাদেরকেও এক নজরে দেখিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন ফুল রেস্টুরেন্টটি কতটা সুন্দর। ফুল ফুল কই আরিয়ান? ফুল এখানে সবাই আছে। খানাপিনা কেমন হয়েছে ভাইয়া?
ডিস্টার্ব দিচ্ছিল বাবা, হিটিং ইস্যু, হ্যাং ইস্যু।
টু এনএসইউ
তো আমাকে এক বুদ্ধি দিল একজন যে ভাই আপনি ডাটা ট্রান্সফার করে আপনার ফোনটাকে ফ্যাক্টরি রিসেট, এই ফ্যাক্টরি রিসেট দিয়ে আরো ফোন ঝামেলা হয়ে গেল, একটু আগে ফোন হ্যাং হয়ে গেল।
হ্যাঁ, এখানে আছে দুই মামি। ওরে আল্লাহ, প্লেট তো ভরা।
কি কিনেছি দেখো, হাঁসের মাংস,
দেখো এই মামি
হ্যাঁ
কাচ্চি, গরু গরুর মাংস, এই
ভিখারি আর ওই মামি কোটিপতি।
হ্যাঁ, আল্লাহ,
যে রূপচাঁদা ফ্রাই, বুঝছো, সবকিছু মজা।
মামি দেখি সি ফুডও মেরে দিছে।
হ্যাঁ,
আয় হায় মামি, আপনার প্লেট ফাঁকা কেন?
এই মামি ভিখারি আর ওই মামি কোটিপতি।
আল্লাহ, সর্বনাশ।
ওই আমি খাই না।
হ্যাঁ, মা, এই মামি ডায়েটে আছে।
হ্যাঁ,
ডায়েটে আছি।
হ্যাঁ। আল্লাহ,
Hundred and one item diet.
হ্যাঁ আল্লাহ। এখানে পার্সোনাল মিটিং চলছে, personal meeting after dinner, after buffet. আর এই যে আমাদের আজকে এই বুফে অর্গানাইজার আমাদের আন্টি, যদিও আন্টি খুবই হালকা পাতলা খাচ্ছে। হ্যাঁ আন্টি,
সবাইকে thank you আমাকে হেল্প করার জন্য। হ্যাঁ, তোমাকে খেয়ে আমরা হেল্প।
আমরা অনেক খুশি আন্টি, তোমার জন্য আজকে সবাই ফ্যামিলির এক জায়গায় হতে পারছি। হ্যাঁ
তার দুলাভাই যত দূর থেকে চলে আসছে, এইটা
হ্যাঁ সেটাই,
হ্যাঁ, হ্যাঁ।
অনারেবল গেস্ট হলো তার দুলাভাই।
আজকে আব্বু চলে আসছে এই জন্য।
সবসময় থাকে খাই।
সেটাই।
অনারেবল গেস্ট হলো তার দুলাভাই।
হ্যাঁ, আব্বুর কেমন লাগছে এসে?
হ্যাঁ, অন্যরকম অনুভূতি। গতকাল এই সময় কম্বল মুড়িতে শুয়েছিলাম, তখনও ভাবিনি যে আসতে পারবো।
হ্যাঁ,
আর সকাল থেকে যখন কমফোর্ট ফিল করলাম, তখন সিদ্ধান্ত চেঞ্জ করে চলেই আসলাম।
হুম হুম হুম,
হ্যাঁ, এখন ইনশাল্লাহ ভালোই আছি। হ্যাঁ, সব রকম ভালোই আছি।
সেটাই।
আল্লাহর কাছে হাজার শুকরিয়া, নিয়ামতের শুকরিয়া। এখানকার পরিবেশ খুবই ভালো লাগছে, খুবই চমৎকার, সব মিলে এক্সেলেন্ট পরিবেশ।
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ আমি চাই আন্টি তাতে আরেকটা প্রমোশন হোক, যেন বড় আরেকটা জায়গায় আন্টি যেটা বলছে আমাদের ওখানে হয়ে যায় খাওয়া, ওটা সারপ্রাইজ। হ্যাঁ হ্যাঁ, এক ইনি চলে আসছে কেন?
আমি ফিল করতেছি আমার খাবার এই যে এখানে।
অবশ্য সেই সাথে যে টক দইও খাইছি, টক দই খেয়েছি, টক দই।
এ কি খাওয়া শেষ তোমার?
ব্রেকে আছি।
আল্লাহ, এখানে আর কেউ রিফিল করছে না কেন খাবার? হ্যাঁ,
এখন দামি খাবার খাচ্ছি
দামি খাবার।
মোটামুটি।
ও ওখানে এক মামি বলতেছে সে নাকি বিক্রি, ছোট মামি বলতেছে আমি আর খাচ্ছি না, মামির প্লেট ফাঁকা।
ওই ছবিটা তোলো, স্কাই লাউঞ্জের চোখ দুটো নড়ছে।
ও তাই তো, হ্যাঁ হ্যাঁ ওই দেখা যাচ্ছে,
হ্যাঁ, স্কাই লাউঞ্জের চোখ নড়ছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, তাই তো।
আজকে তোমার বড় মামা, আমার বড় মামা, তোমার বড় মামা,
এখানে আমাদের এদিক সেদিকের বিখ্যাত ব্লগার।
ওই যে আমার বড় মামা, বোঝো নাই, র্যাম তো একদম ডাউন হয়ে গেছে।
আমি চার প্লেট খেয়ে দিছি অলরেডি, চার প্লেট।
আমি বললাম যে আমার বড় মামা, তোমার বড় মামা।
এদিকে দেখা যাচ্ছে সুদূর পাবনা থেকে চলে এসেছে আপুদুল্লাহ ভাই
বাফেট শট দেওয়ার জন্য।
এই বাফেট শট দেওয়ার জন্য।
বাফেট শট দেওয়ার জন্য।
আল্লাহ,
আবরার, আরিয়ান, মজা মজা।
এখানে ডোনাট আইটেম দেখা যাচ্ছে, অনেক কিছুই আছে, কিন্তু প্লেট এখানে ফাঁকা। ডিনার আইটেম।
খেয়ে ফেলেছি, খেয়ে ফেলেছি, চার প্লেট খেয়েছি, চার প্লেট।
ও আচ্ছা,
বেশি খাইতে পারিনি, রুচি নাই,
সবাই চার প্লেট।
আর খাইতাম পারি না, বয়স হয়ে গেছে, আমি তো আর খেতেই পারি না।
রুচি নাই।
হ্যাঁ দেখলাম, মামাকে তো একদম খেতে দেখলাম না আজকে ওরকম।
একটু ভেজিটেবল খাই, এই খাই, আমি খেতে পারি না। আমার আমার খেলে ওই বেশি খেলে একটু বমি বমি লাগে কেন যেন। আমার মনে কি বাবা, এটা কি ফ্যাটি লিভারের কারণে?
হ্যাঁ, আর এদিকে আপনার আরিয়ান আছে, খেলছে। আরিয়ান কি করছে? আরিয়ান কি করছে? আর এই যে ডেকোরেশন, হোল ডেকোরেশনটা অনেক সুন্দর, এক কথায় দারুণ। আরিয়ান খুবই মজা পাচ্ছে।
বাইকের অংশটা খোলা খোলা হয়ে যায়, ফ্যাট জমে।
কি খাওয়া হচ্ছে আশিক?
পিৎজা, নুডলস টুডলস আরো বলবো, এটা খাবার প্রথম স্টেপ, খুব মজার, বেস্ট। আমার কাছে খুবই ভালো লেগেছে বুফের খাবারের প্রতিটি আইটেমগুলোই। সো ভিউয়ার্স, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।